প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের লেকচার গাইড থেকে দ্বিতীয় মডেলের তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে কোশ্চেনগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে 5 নম্বর অঙ্ক থেকে শুরু করছি, যেটা রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর। ইতিপূর্বে আমরা 4 পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এখানে এ বি সি তিনটা বিন্দুর স্থানাঙ্ক, চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হয়েছে। হ্যাঁ, বি এবং সি বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তো এটা খুবই সিম্পল। হ্যাঁ, আমরা বি আর সি বিন্দুর জাস্ট দূরত্ব বের করব। তো এখানে ওই বি আর সি বিন্দুর যে স্থানাঙ্ক দুটো দেওয়া ছিল সেটা আমাদের আগে তুলে নিতে হবে। তো আমরা এখানে লিখি যে বি ও সি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে বি দেওয়া ছিল কত, -6, -2, আর সি বিন্দুর যে স্থানাঙ্কটা দেওয়া ছিল হ্যাঁ সেটা ছিল হচ্ছে -2, 6। তাহলে দূরত্ব নির্ণয়ের যে সূত্র আছে সেটা আমরা ইউজ করব। হ্যাঁ, অতএব বি ও সি বিন্দুর দূরত্ব, তো এই সূত্রটা এমন ছিল যে রুট ওভার হ্যাঁ ভুজদ্বয়ের অন্তর তার উপর স্কোয়ার, অর্থাৎ এই প্রথম মানগুলোকে বলা হয় ভুজ। তো তুমি এই ভুজ দুটোর মধ্যে যে কোনো একটা আগে নিতে পারো, যার ভুজ আগে নেবে কোটির সময় তার কোটিটা আগে নিতে হবে। তো -6, এটা থেকে আমরা যদি এটা মাইনাস করি তাহলে এটা প্লাস হয়ে যাবে, হ্যাঁ তার উপর স্কোয়ার মাঝখানে প্লাস, তারপর এইটার ভুজ যেহেতু আগে নিয়েছি তাহলে এর কোটিটা আগে নিতে হবে, অর্থাৎ -2 -6 তার উপর স্কোয়ার। তাহলে এটা ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্ন আসে, অর্থাৎ -4-এর উপর স্কোয়ার। আর এটা দেখো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। তো এবার মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, অর্থাৎ 4 4 16, আর এটাও প্লাস হয়ে যাবে যেহেতু জোড় পাওয়ার, এদিকে 8 8 64। সো রুট ওভার 6 4 10 0 হাতে 1, 6 1 7 1 8, অর্থাৎ রুট ওভার 80। তো এটা যদি ক্যালকুলেটারে তোমরা রুট বর্গমূল করে দাও তাহলে ফ্র্যাকশন দশমিক আসবে, তবে এটাকে অন্যভাবে ভাঙানো যায়। আমরা যদি দেখো এটাকে 5 16 80 ভাবি, হ্যাঁ 40 দুগুণে 80ও করা যাবে, কিন্তু সেটা আমরা করবো না কেন? এখানে যখন আমরা 16 গুণন 5 করব, উপরে দেখো রুট ওভার আছে, গুণন সম্পর্ক থাকলে আমরা এই রুটটা আলাদা করে লিখতে পারি, রুট ওভার 16 গুণন রুট ওভার 5। তাহলে এই যে রুট ওভার 16-র বদলে কিন্তু আমরা 4 লিখতে পারবো, যেহেতু এর বর্গমূল 4, তাহলে 4 √5। এটা কিন্তু স্মার্ট ক্যালকুলেশন বলা হয়। তবে তোমরা যদি ক্যালকুলেটারে রুট ওভার 80 দিয়ে দশমিকে নিয়ে আসো সেটাও কিন্তু অ্যান্সার, সেটাও সমস্যা না। তাহলে যেহেতু এটা দূরত্ব, এককটা আমরা বলবো এত একক। নেক্সট, এটা ছিল আমাদের ক নাম্বার। তো ওকে, আমরা এখন খ নাম্বারটা দেখব। হ্যাঁ, খ নাম্বারে যেটা বলা হয়েছে যে পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই, হ্যাঁ এই পি বিন্দু থেকে এক্স অক্ষের এবং ওই পি বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব সমান হলে দেখাও যে এই জিনিসটা। তো এইটা আমরা এখন করছি। তাহলে দেখো এ বিন্দুর স্থানাঙ্ক এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, -6। আর পি বিন্দুর যে স্থানাঙ্ক ছিল, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে, এখানে এটাও লিখে দিই, পি হচ্ছে এক্স, ওয়াই। তো ওকে, এখানে পি থেকে আমরা এক্স অক্ষের দূরত্ব বের করব। একটা জিনিস খেয়াল করো যে এই যে এইখানে আমরা দেখো যে কোনো একটা বিন্দু আমরা যদি লেখ কাগজে বসাই, ধরো 5 6, তো এটা বসাতে গেলে আমরা কি করি, প্রথমে মূল বিন্দু এই ও থেকে এই ভুজ যত আছে তত ঘর ডান দিকে যাই, যেহেতু এটা প্লাস মান আছে, ধরো 5 ঘর আসলাম। তারপরে এই জায়গা থেকে কিন্তু কোটির মান প্লাস হলে উপরে যাই আর মাইনাস হলে নিচে যাই। তো যখন আমরা দেখো উপরে এসে এইখানে যদি বলি যে এটা 5 6 স্থানাঙ্ক, তাহলে সেক্ষেত্রে এই যে বিন্দুটা থাকলো, এটা এই বিন্দুটা দেখো, এই বিন্দুটা থেকে এক্স অক্ষের যে দূরত্ব, এটা কিন্তু এই কোটির মানটা, কেননা এই যে নিচেরটা এক্স অক্ষ, হ্যাঁ, তো এইখান থেকে আসলাম, এসে এই যে আস্তে আস্তে উপরে গেলাম, এটা কিন্তু এক্স অক্ষ থেকে দূরত্ব, অর্থাৎ এক্স অক্ষ থেকে দূরত্ব মানে যেটা কোটির মান। তো এখন এই এখানে যেটা বলা হয়েছে যে পি যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব, তাহলে এখানে কোটি যেহেতু ওয়াই আছে, তাহলে এক্স অক্ষের দূরত্ব হবে, হ্যাঁ, ওয়াই একক, ওয়াই একক উল্টো হয়। আর যদি এই বিন্দু থেকে আমার ওয়াই অক্ষের দূরত্ব চাই, তাহলে এক্স এর মানটা হবে, অর্থাৎ ভুজটা, কেননা এইখান থেকে আমরা ভুজ এই 5 এর জন্য যখন এইদিকে 5 ঘর সরছিলাম, এটা দেখো এই ওয়াই অক্ষ থেকে দূরে সরে যাচ্ছিল। তো ওকে, এবার আমরা এই পি এক্স ওয়াই বিন্দু থেকে ওই এ বিন্দুর দূরত্ব বের করব। এ হচ্ছে 3 - 6 এর দূরত্ব। তো ওই সূত্রটা, ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ এক্স মাইনাস 3 তার উপর স্কোয়ার, মাঝখানে plus y minus minus 6, অর্থাৎ ওয়াই প্লাস 6 স্কোয়ার, এটা হচ্ছে দূরত্ব। তো এইটা আমরা এখন বলে দিয়েছিল যে এই দূরত্ব দুটো সমান, অর্থাৎ ওইখানে যে আমরা ওয়াই পেলাম পি থেকে এক্স অক্ষের দূরত্ব, এইটা সমান হচ্ছে পি থেকে এ বিন্দুর দূরত্ব, অর্থাৎ এই পাশে আমরা এটা দেব। So root over x minus 3 whole square plus y plus 6 whole square. তো রুট ওভারটা তুলতে গেলে দুই পাশে দেখো বর্গ করতে হবে। এই পাশে আমরা স্কোয়ার করে দিলাম, আর এই পুরোটার উপরে আমরা একটা হোল স্কোয়ার সেটিং করে দেব এইভাবে, ওয়াই প্লাস 6 তার উপর স্কোয়ার। এইটা আমরা দেখো যদি পুরোটার উপর বর্গ করি তাহলে এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, এখানে আমরা লিখে দিই উভয় পাশে বর্গ করে। তো এটা করলে দেখো এই যে হোল স্কোয়ার আর এই রুট ওভার এটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তো ক্যান্সেল হয়ে গেলে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার সমান রুট ওভারটা ছেড়ে দিয়ে x minus 3 whole square, এখন আর সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, ওয়াই প্লাস 6 হোল স্কোয়ার। এখন এই দুটোকে আমরা বর্গের সূত্রে ফেলে ক্যালকুলেশন করব। A minus B whole square, তাহলে square minus 2 dot a b plus b square, আর এটা দেখো বর্গের প্লাসের সূত্র অর্থাৎ a plus b whole square, তাহলে a square plus 2ab plus b square। তো এটা ঠিক থাকলো, আর এখানে থাকলো এক্স স্কোয়ার, এটা গুণ করে হবে 6x, আর এটা 3 স্কোয়ারে 9, আর এটা হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস 6 দুগুণে 12 ওয়াই প্লাস 36। ওকে, এবার আমরা একটু এই জায়গাগুলো ক্যালকুলেশন করব। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখি যে এই যে দুই পাশে দেখো ওয়াই স্কোয়ার আছে, এটা কিন্তু আমরা দুই পাশ থেকে ক্যান্সেল করে দিতে পারি। তো এটা বেস্ট হবে পুরো সাইডটা যদি আমরা ঘুরিয়ে নিই, এই পাশের পুরো সাইডটা আমরা এই পাশে নিয়ে আসি, x square minus 6x plus 9 plus y square plus 12y, এখানে কিছু যোগ বিয়োগ আছে এটা আমরা পরে করব, সমান হচ্ছে এই ওয়াই স্কোয়ারটা আমরা এই পাশে দিলাম, এতে করে কোনো চিহ্ন চেঞ্জ হয় না। তো এখন দেখো এই দুই পাশ থেকে ওয়াই স্কোয়ারটা বাদ দিয়ে দেবো, তাহলে ওই পাশে 0 থাকবে। হ্যাঁ, আর এখানে এক্স স্কোয়ার একটাই আছে থাকলো, এক্স যুক্ত পদ দেখো একটাই আছে, x square minus 6x, এই যে যেটা প্রমাণ করতে বলেছিল দেখো এটা ধাপে ধাপে চলে আসবে। আর এখানে ছিল হচ্ছে 12y, এটাকে আমরা টেনে সামনে নিয়ে আসি, আর ওয়াই স্কোয়ারটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল। আর এখানে এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে 9 6 15 5 হাতে 1 3 1 4, অর্থাৎ 45 ইকুয়াল 0। এটি কিন্তু আমাদের প্রমাণ করতে বা দেখাতে বলা হয়েছিল। তো এখানে আমরা বলে দেব দেখানো হলো, এটি কিন্তু আমাদের এই অঙ্কটার অ্যান্সার। তো এখানে ক আর ক্ষয় ছিল। এবার আমরা পরবর্তী অঙ্ক অর্থাৎ 6 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে যাব। তো 6 নম্বর মডেল 2 এর আমরা যোগ্যতা ভিত্তিক অর্থাৎ দৃশ্যপট নির্ভর অঙ্কগুলো করছিলাম। তো এই যে 6 নম্বর এ বি সি ডি, চারটা বিন্দুর স্থানাঙ্ক এখানে দেওয়া হয়েছিল। তো এখানেও আসলে ডি বিন্দুর স্থানাঙ্ক দিয়েছিল, কিন্তু এটা আসলে কোনো কাজে লাগেনি, এটা দেওয়ার কোনো মানে ছিল না। তো যাই হোক, এখন এখানে আমরা চারটা বিন্দুর স্থানাঙ্ক দেখছি। এ ও বি বিন্দুগামী সরলরেখার ঢাল চেয়েছে। তো দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে কিভাবে ঢাল বের করতে হয় এটা আমরা দেখব। সিডি সরলরেখার সমীকরণ সি আর ডি বিন্দু দিয়ে, আর এবিসি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের প্রকৃতি কেমন, অর্থাৎ ত্রিভুজটা কেমন হবে, এটা চাওয়া হয়েছে। তো আমি এখন 6-এর ক নাম্বারটায় যাচ্ছি। 6-এর ক।
তো প্রথমে আমরা এ আর বি বিন্দুর স্থানাঙ্ক দুটো তুলে নিই, যে এ ও বি এর স্থানাঙ্ক, সূত্রগুলো কিন্তু তোমাদের ভালো জানতে হবে। তো এর যে স্থানাঙ্ক ছিল এটা ছিল -3, 1, আর বি বিন্দুর যে স্থানাঙ্ক ছিল এটা হচ্ছে -1, 4। ওকে, এখন আমরা ওই কোশ্চেনটা যেভাবে আছে ওইভাবে লিখবো যে অতএব এ ও বি বিন্দুগামী, অর্থাৎ এই দুটো বিন্দু দিয়ে যায়, এটাকে বলা হয় বিন্দুগামী। এ ও বি বিন্দুগামী সরল রেখার ঢাল। তো দুটো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে তাদের ঢালের যে সূত্র সেটা হচ্ছে উপরে হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ বিয়োগফল। তো আমরা এই দুটো কোটির মধ্যে যে কোনো একটা আগে নিতে পারি, আমরা ওয়ানটা আগে নিলাম, 1 - 4 বাই নিচে হবে ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ এটা বিয়োগ এটা, তাহলে -3 আর এটা বিয়োগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো উপরে বিয়োগ করে হবে -3, আর এটা দেখো ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে -2। তো আমরা মাইনাসটা ক্যান্সেল করে দিতে পারি, দিলে এটা 3/2। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার, এখানে 2 নম্বর ছিল। ওকে, খ নম্বরে বলা হয়েছে সিডি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা সি ও ডি এর আগে স্থানাঙ্কটা নিয়ে নেব, স্থানাঙ্ক ছাড়া কোনোটাই করা যাবে না। অর্থাৎ সি এর স্থানাঙ্ক ছিল 3, 2, আর ডি এর স্থানাঙ্ক ছিল 1, -2। ওকে, এখন আমরা হচ্ছে যে সিডি সরলরেখার, সিডি ছোট ছোট অঙ্ক এগুলো, সিডি সরলরেখার সমীকরণ। তো এটা হচ্ছে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে হ্যাঁ এটা সমীকরণ, সূত্রটা আমরা লিখে দিই তাহলে সুবিধা হবে। Y minus y1 by y1 minus y2 হ্যাঁ সমান হচ্ছে x minus x1 by x1 minus x2। তোমরা চাইলে এটা এই পাশে এটা এই পাশেও লিখতে পারো, সমস্যা না। এখন তোমাদের জানতে হবে কোনটা x1 কোনটা y1, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো এই যে x আর y এটা কিন্তু থেকে যাবে, এই যে এটাকে বলা হয় x1, এটা y1, এটা x2, এটা y2। তো এখন আমরা মানগুলো বসাই, এই yটা থেকে যাবে মাইনাস এখানে যে y1, y1 হচ্ছে এই যে 2টা, তাহলে 2, আর নিচে হচ্ছে y1 minus y2, এটা হচ্ছে y1 আর এটা y2, তাহলে এটা 2 মাইনাস মাইনাস 2 করলে এটা একবারে আমরা প্লাস করে দিই। আর এই পাশে এক্সটা থেকে গেল, হ্যাঁ মাইনাস x1 হচ্ছে 3, আর নিচে হচ্ছে এই x1 minus x2, তার মানে 3 মাইনাস 1। ওকে, আমাদের সমীকরণটা হয়ে গেল।
তো এবার এখানে ওয়াই মাইনাস 2 আর এটা যোগ করে হবে 4, আর এখানে এক্স মাইনাস 3 এটা বিয়োগ করে হবে 2। এখন আমরা আড়াআড়ি গুণ, হ্যাঁ, বা বজ্র গুণন করবো। সেক্ষেত্রে এই কোণার সাথে এই কোণা, এই কোণার সাথে এই কোণা, যে কোনো এক কোণা আগে গুণ করতে পারি, তবে এক্স এর কোণাটা আগে গুণ করলে একটু সুবিধা হয়। তো এটা যদি আমরা গুণ করি তাহলে হবে 4x minus 3 4 12, আর এই পাশে হবে 2y, গুণ কিন্তু দুইজনেই পাবে, এই যে এটাও গুণ পেয়েছে, হ্যাঁ, মাইনাস হচ্ছে 2 দুগুণে 4। তো এবার দেখো আমরা এক্স ওয়াই গুলো এক সাইড করে নিই, তাহলে 4x minus 2y, সংখ্যাগুলো এক সাইড করি, মাইনাস 12 আর মাইনাস 4 টাইপের শেষে প্লাস 4 সমান হচ্ছে 0। ওকে, এবার হচ্ছে 4x minus 2y, তাহলে এটা ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস 8 ইকুয়াল 0। এখানে এটাও অ্যান্সার লেখা যায়, তবে এখানে দেখো একটা 2 কমন যায়, এটা কমন নিয়ে একটু সরলীকরণ করে নিতে হয়। 2 কমন নিলে এখানে থাকবে 2x, আর একে 2 দিয়ে ভাগ দিলে এখানে থাকবে শুধু y minus, এটা 2 দিয়ে ভাগ দিলে এটা হবে 4, আর ডান পাশে 0 থাকলে এটা কিন্তু গিয়ে 0 হয়ে যাবে, কেন এটা গুণ আছে ওই পারে গেলে ভাগ হবে, তাহলে 0 ভাগ 2 করলে এটা কিন্তু 0ই হয়, মাইনাস 4, এটা দেখাতে হবে না, সমান 0। তো এটাই হচ্ছে আমাদের, হ্যাঁ, এই খ নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো ওকে, এবার আমরা এখানে গ নাম্বার ছিল, গ নাম্বারটা দেখি। গ নাম্বার বলা হয়েছে এবিসি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের প্রকৃতি কেমন। তো প্রকৃতি কেমন মানে বলতে বোঝাচ্ছে যে হচ্ছে যে সমবাহু নাকি সমদ্বিবাহু না বিষমবাহু, কেমন ত্রিভুজ হবে। তো জাস্ট এই বিন্দুগুলো দিয়ে আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, দেখো আমরা রাফলি যদি এমনি খাতায় লেখ আঁকি তাহলে এবিসির যে স্থানাঙ্কগুলো আছে সেগুলো যদি আমরা নেই তাহলে এ এর স্থানাঙ্ক -3 1, তারপরে বি এর স্থানাঙ্ক হচ্ছে -1 4, আর সি বিন্দুর স্থানাঙ্ক 3 2। তো কোনটা কোন দিকে যাবে আমরা জানি, হ্যাঁ, যেহেতু ভুজ মাইনাস তাহলে এটা হচ্ছে এই বাম দিকে আসবে মূল বিন্দু থেকে, আনুমানিক ধরলাম 3 ঘর, তারপরে উপরে যাবে 1 ঘর, তাহলে এইরকম একটা জায়গায় আমাদের এ বিন্দুটা থাকবে। এটা যে একে দেখাতে হবে তা না, জাস্ট আমরা দেখাচ্ছি -3 1। আর রাফলি তোমরা লেখ ছাড়া এরকম কাগজেও খাতায়ও কিন্তু আঁকতে পারো। আর এই বিন্দুর যে স্থানাঙ্ক এটা হবে দেখো ভুজ মাইনাস, তাহলে বাম দিকে 1 ঘর আসলো, তারপরে উপরে 4 ঘর চলে যাও, এরকম একটা জায়গা আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের 4 ঘর মানে একটু এই দিকে আসবে, 1 এই দিকে থাকবে, এইদিকে, এটা হচ্ছে বি, তাহলে এরকম, আর এটা দুটোই প্লাস, তো এই দিকের এক জায়গায় থাকবে এরকম, ধরো এটা সি এ। তো এই যে এখন দেখো এ বি, বি সি আর এ সি, এই তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা বের করে দেখব। তো এ বি এর দৈর্ঘ্য ওই যে দূরত্ব সূত্রটা, তাহলে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, তাহলে এর ভুজটা যদি আমরা আগে নেই, অর্থাৎ এই -3টা যদি আমরা আগে লিখি তাহলে -3 আর এইটা মাইনাসে মাইনাসে প্লাস হবে, অর্থাৎ +1 তার উপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর 1 - 4 তার উপর স্কোয়ার। তো এটা আমরা ক্যালকুলেশন করলে এখানে হবে -2 তার উপর স্কোয়ার, আর এটা বিয়োগ করলে হবে -3 তার উপর স্কোয়ার। তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর 2 স্কোয়ারে হচ্ছে 4, হ্যাঁ এটাও প্লাস হয়ে যাবে, আর 3 স্কোয়ারে হচ্ছে 9। সো রুট ওভার 9 আর 4 13। তো এটা চাইলে তোমরা দশমিকে নিয়ে আসতে পারো ক্যালকুলেটারে হচ্ছে যে রুট ওভার করে, অথবা এইভাবে রাখলেও কোনো সমস্যা নেই। এবার আমরা বিসি এর দৈর্ঘ্য অর্থাৎ বি আর সি বিন্দুর স্থানাঙ্ক নিয়ে আমরা কাজ করব। তো সেক্ষেত্রে ভুজদ্বয়ের অন্তর, হ্যাঁ আমরা যদি এই ভুজটা আগে নিই তাহলে -1 -3, -1 -3 তার উপর স্কোয়ার প্লাস, তাহলে এর কোটিটা আগে নিতে হবে 4 - 2 whole square, 4 - 2 whole square. তো এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই আসবে আর যোগ হবে, ওকে। আর এটা বিয়োগ করে হবে 2, 2 স্কোয়ার। তাহলে এটা দেখো মাইনাসের উপরে স্কোয়ার করলে এটা প্লাস হয়ে যাবে, আর 4 4 16, আর 2 স্কোয়ারে হচ্ছে 4, তাহলে এটা রুট ওভার 20। এটাও তোমরা ক্যালকুলেটারে বর্গমূল করে নিতে পারো, এইভাবে রাখলেও হবে। এবার এসি এর দৈর্ঘ্য, তাহলে এই যে এ আর সি বিন্দুর স্থানাঙ্ক নিয়ে কাজ করতে হবে। তো ভুজদ্বয়ের অন্তর -3 -3 তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের অন্তর অর্থাৎ 1 - 2 whole square, 1 - 2 whole square. তো এটা যোগ হবে যেহেতু একই চিহ্ন, তাহলে এটা হচ্ছে -6 তার উপর স্কোয়ার, আর এটা হবে -1 এর উপর স্কোয়ার। সো এটা মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হবে, আর হচ্ছে 6 6 36, এটাও প্লাস হয়ে যাবে, 1 স্কোয়ার মানে 1, অর্থাৎ রুট ওভার 37। এগুলো সবগুলো একক লিখে দিতে পারো, একক, এটাও হচ্ছে একক। আর বিসির দৈর্ঘ্য আমরা পেয়েছি কত, রুট ওভার 20 এত একক। আমরা দেখছি যে তিনটা বাহুর মান তিন রকম হয়েছে, তার মানে এটা বিষমবাহু ত্রিভুজ বলা হয়, অর্থাৎ AB not equal BC not equal AC। তাহলে অতএব ত্রিভুজ ABC বিষমবাহু ত্রিভুজ। তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পার্টে আমরা বাকি অঙ্কগুলো করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।